কারেক্ট। হ্যাঁ, ইয়ে শোনো গুনগুন, কাল সন্ধেবেলা তুমি একদম সেজে গুজে আসবে, ঠিক আছে? কারণ এই অনুষ্ঠানটা তো তোমাদেরই অনুষ্ঠান, মানে তোমাদেরই বিয়ে উপলক্ষে তো, তোমাদেরই বিয়ে উপলক্ষে তো এই সঙ্গীত, তাই না? আর তিন্নি দিদি এখানে জাস্ট একজন নিমন্ত্রিত ব্যক্তি, ব্যাস, এর চেয়ে বেশি আর কিছু নয়। এটা তুমি তো বুঝতে পেরেছো এতক্ষণে।
আর ওই তিন্নি দিদি যদি আমাকে আবার ইনসাল্ট করে?
মেনে নেওয়া হবে না। বাবিন বাজি ধরছে।
কি
তুমি বাজি ধরছো যে যদি ওই অনন্যা এসে আমাদের গুনগুনকে কোনো রকমভাবে ইনসাল্ট করে, তুমি সমস্ত ব্যাপারটা বুঝে নেবে। এটা তুমি বাজি নিচ্ছ, তুমি মেনে নিচ্ছ। তার কারণ হচ্ছে ও তো হচ্ছে গেস্ট, গেস্ট হয়ে এসে এই যে হোস্ট, গুনগুন তো এই অনুষ্ঠানের হোস্ট, এই অনুষ্ঠানের হোস্টকে একজন গেস্ট অপমান করবে, এটা তো হতে পারে না। তোমায় তো দেখে নিতে হবে বাবা।
বাবা, হোস্টেলে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, হোস্ট বই কি, গুনগুন আমাদের হোস্ট ছাড়া আর কি? হ্যাঁ, তা না হলে তো আর আমরা এমনি এমনি সঙ্গীতের অনুষ্ঠান করতে যেতাম না। আরে বাবা, তোমাদের বিয়ে, তোমরাই তো হোস্ট। দেখো বাবিন, তোমার গেস্ট যদি আমাদের হোস্টকে কোনো রকমভাবে অসম্মান করে তাহলে কিন্তু আমরা মোটেও ছেড়ে দেবো না। তুমি ওকে ইনভাইট করছো, অনন্যা আসছে, খুব ভালো কথা, কিন্তু তোমাকেও একটা দায়িত্ব নিতে হবে। কোনোভাবে আমাদের এই গুনগুন গুনগুন আমাদের হোস্ট, ওর যেন কোনো রকমভাবে অসম্মান না হয়।
কি গুনগুন, তাহলে তুমি আসছো তো?
যাই, বাড়ি যাই, ভেবে চিন্তে দেখবো।
এই না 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 না, এ কি গো, তুমি না এলে কিন্তু আমরা কেউ অনুষ্ঠানে আসবোই না।
বয়কট বয়কট, আমরা এই সঙ্গীতের অনুষ্ঠানটা ফ্যামিলিগতভাবে বয়কট। অনেক টাকা খরচা হয়ে গেছে গুনগুন, মানে তবু কি আছে, খরচা হয়েছে হোক, লস হবে, কিন্তু বয়কট আমরা করব। তুমি না এলে এই অনুষ্ঠান বয়কট।
ঠিক আছে, আমি আসলেও কিন্তু তিন্নি দিদির সাথে একটাও কথা বলবো না, একটাও কথা বলবো না বলে দিলাম।
না না, কেন কথা বলতে যাবে ওর সঙ্গে? তোমার কথা বলার দরকার কি? আমরা পুরো ব্যাপারটা নজরে রাখবো, পুরো ব্যাপারটা আমরা দেখে নেবো, যাতে ও তোমার থেকে অনেকটা দূরে থাকে, আর ও যাতে তোমার কাছাকাছি না আসে, তোমাকে কোনোভাবে ইনসাল্ট না করতে পারে, সে ব্যাপারটা সৌজন্য দেখে নেবে। আর ও তো সৌজন্যরই গেস্ট, সৌজন্যের একটা দায়িত্ব আছে না, কোনো চিন্তা করো না।
তাহলে আমি ড্যাডিকে কি বলবো, মানে ও যাবে কি যাবে না?
হ্যাঁ, ড্যাডিকে কি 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 বলবে? এই তুমি যাবে কি যাবে না বলে দাও বাবিন।
কি আবার বলবে? আমি এখন কোথাও যেতে পারছি না।
স্যুট পরবি না?
এই চুপ করো তো।
ওকে ফাইন, আমি তাহলে ড্যাডিকে বলে দিচ্ছি যে ও বলেছে যে ও যেতে পারবে না ড্যাডির সাথে। হ্যাঁ বলে দিচ্ছি।
এটা ঠিক হলো বাবিন, এটা ঠিক হলো? উনি একজন সিনিয়র মানুষ, তোমার ভাবি শ্বশুর, তার সঙ্গে তুমি এইভাবে, ঠিক হলো এটা?
আমি স্যুট পরি না।
মিথ্যে কথা।
তাহা মিথ্যে কথা।
কোনটা ডাহা মিথ্যে কথা?
এই যে তুই স্যুট পরিস না, তুই তো পড়িস ইনস্টিটিউটে, যখন তোর কি সব কনফারেন্স না কি হয় তখন পড়িস না?
আরে সে তো ওকেশনালি।
হ্যাঁ, এটা ওকেশনালি পড়বে, তাই বলে তুমি কাকা বাবুর মুখের ওপরে বলে দেবে যে তুমি যেতে পারবে না?
ঠিক আছে, আমি ফোন করে দিচ্ছি ওনাকে।
এই তো সোনাদা নক্কি ছেলে, গুড বয়।
এভাবে তাকাবে না, ভয় লাগে। ভালো কথাই তো বললাম, গুড বয় লক্ষ্মী ছেলে, দেখো ভয় দেখাচ্ছে।
কি নাটক পারো তোমরা। হ্যাঁ,
হ্যাঁ, নাটকটা আমরা খুবই ভালো পারি, বল রিজু।
নাটকে আমরা ফার্স্ট।
এই নাটকটা আছে বলে তো জীবনটা তো মধুর।
হ্যাঁ,
হ্যাঁ তাই, কিন্তু এখন কি দাঁড়ালো বাবিন, মানে তুমি যাচ্ছ তো?
আচ্ছা আমি যাই বা না যাই তাতে তোমাদের এত কৌতূহল কিসের?
না মানে ওই এই আর কি, মানে তুমি যাবে কি যাবে না বলছিলাম আর কি, মানে তুমি যদি যাও দুপুরবেলা তাহলে ওই যে ওই ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা সময় থাকবে সেইটুকু।
হ্যাঁ, ওইটুকু সময় আমাদের যতটুকু কাজ বাকি আছে, যেটুকু কাজ আমরা করতে পারিনি সেটা করে ফেলবো।
ও তারপর আমি ফিরে আসলে আবার আমার পেছনে পড়তে হবে।
কি সবসময় এক কথা বলিস, পেছনে পড়ি পেছনে পড়ি। আমরা সবসময় তোর পেছনে পড়ি? আমরা তোর সামনে থাকি। এই তো এখন যেমন তোর পাশে আছি, তোর পাশে থাকি, তোকে তুলে ধরি। ওরে তুই যে আমাদের প্রাণভোমরা, তুই যে আমাদের নয়নের মণি, সে তুই আজও বুঝলি না বাবিন। মিষ্টি হাসিটা না।
এই চুপ করো তো, বোকার মতো হাসছে ইডিয়েট একটা।
এই তুমি
এই
কি বললে?
যা বললাম ঠিক বললাম, তুমি আমাকে ইডিয়েট বললে তাই আমিও তোমাকে ইডিয়েট বললাম।
চুপ কর, চুপ কর।
আ আ আ মা গুনগুন, মা ঝগড়া করো না, আমি অনুরোধ করছি, আর ঝগড়া করে না, একদম না, চুপ। শোনো একটা কথা বলি, দেখো সৌজন্য তো তোমার বাবার কাছে যাচ্ছে, তুমিও তো তোমার বাবার কাছেই যাচ্ছ, দুজনে একই জায়গায় যাচ্ছ। তুই বরং তোমার গাড়িতে করেই সৌজন্যকে নিয়ে যাও।
না
হ্যাঁ
আরে একই পথে একই দিকে একই রাস্তায় দুজনে যাচ্ছিস, একই গন্তব্যে পৌঁছবি। আরে আলাদা আলাদা যাওয়া মানে আমি তো কোনো মানে খুঁজে পাচ্ছি না। এরপরেও যদি তুই প্রতিবাদ, তাহলে কি করা উচিত?
এই তোমার ওজন কত?
খুব কম।
তাহলে চ্যাঙ্গোলা করে আমরা গাড়িতে তুলতে পারি। তবে প্রতিবাদ করার মতো কোনো কাজ আমাদের সোনাদা
করবে না।
বাই the way আমাদের কিন্তু এক্ষুনি বেরোতে হবে, ড্যাডি কিন্তু এক্ষুনি যেতে বলেছে। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমরা গাড়িতে তুলে দিচ্ছি, যদি এমনি না হয় তাহলে
ভেরি ইজি, আমরা তাহলে চ্যাংদোলা করে তুলে দেবো।
কি পেয়েছোটা কি তোমরা আমাকে?
আমরা তোমাকে নয়নের মণি পেয়েছি, সোনার টুকরো পেয়েছি, চাঁদের টুকরো পেয়েছি, আমার সোনা মনা চাঁদের টুকরো।
কি এরম করছো কেন? এখনই যেতে হবে নাকি?
মানেটা কি? হ্যাঁ আমি কি এভাবে এখানে দাঁড়িয়ে থাকবো? ও তোমাদের বাড়িতে বিয়েটা হলো বিয়ে, আর আমাদের বাড়িতে বিয়েটা হলো বিয়ে না। কি মনে করেছো তুমি? হ্যাঁ এক্ষুনি যেতে হবে, এক্ষুনি, রাইট now, নাহলে আমার ড্যাডি খুব রাগ করবে।
না না, ওর গাড়িতে কেন? আমি কি আলাদা গাড়িতে যেতে পারি না?
যেতে পারো, কিন্তু সে যে একই পথ, সব পথ এসে মিলে গেল শেষে পটকা দুকলি গাও না হেসে হেসে।
সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে নয়নে।
আবার তোমার ভুল হয়ে গেছে, আর পারছি না।
এই সেই জন্যই তো বলছি একটু বিরতি নাও।
একটু বিরতি নিয়ে রেস্ট টেস্ট নিয়ে দুজনে মিলে একই গাড়ি করে বেরিয়ে যা।
হ্যাঁ
লা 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 লা, লা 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 লা।
সরে যা, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, গাড়ি আসছে। লা লা লা, পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
এই পথ যদি না না তুমি বল, না না তুমি তুমি তুমি।
না তুমি, না তুমি, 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 তুমি।
আ সা নি দ প ম গ রে সা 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 সা। বিরহ বিরহ বড় ভালো লাগে লাগে, বিরহ বড় ভালো লাগে। আ বিরহ সোহাগিনী রহে মনের ঘরেতে, বিরহ বড় ভালো লাগে।
কে দেখতে পাচ্ছি আমি রেওয়াজ করছি? আজকে সন্ধ্যায় সঙ্গীত সন্ধ্যা আছে, এই সময় এসে দরজায় দম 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 দম। কে?
আরে দরজা খোলো ভজন, দরজা খোলো। ঘরের দরজা বন্ধ করে উনি রেওয়াজ করছেন। খোলো দরজা।
কেন আমাকে বিরক্ত করা হচ্ছে? আমি তো সব কাজ ছেড়ে দিয়ে তারপর রেওয়াজ করতে বসেছি, এখন আমি রেওয়াজ করছি, আমাকে কেন বিরক্ত করা হচ্ছে? আমি একজন শিল্পী মানুষ, সব কাজে আমাকে লাগালে চলে? সকাল থেকে বারবার করে বলে যাচ্ছি যে একটুখানি লেবুর জল, একটু গরম চা, একটু মুসুরির ডালের জল, কারোর তো কোনো পাত্তা নেই। বাড়িতে তখন সবটা ঠাকুর চাকরের হাতে চলে গেছে। বাড়ির বউগুলোকে আমি এতবার করে বলছি, তারা কেউ করে দিতে পারছে না। বৌদিকে বলে এলাম, সেও করে। আমার রেওয়াজ আগে শেষ হবে, আমি রেওয়াজ শেষ করে তারপর নিচে যাবো। যাও, এখন বিরক্ত করো না, যাও।
এনেছি। ও মেশ ঠাকুরপো, আমি সব নিয়ে এসেছি, তোমার লেবুর জল চা সব নিয়ে এসেছি, দরজাটা খোলো।
আরে দরজা খোলো না।
ও বৌদি, তুমি এসেছো?
হ্যাঁ।
আর সঙ্গে করে আবার ওই লোকটাকে নিয়ে এসছো কেন? ও তো আমার গানের ব্যাগড়া দেবে।
আরে দরজাটা খোলো, আমি বাইরে দাঁড়িয়ে আছি। দরজা খোলো।
চালিয়ে খেলো। এ বাড়িতে শিল্পী হয়ে জন্মানোটাই ভুল হয়েছে। শিল্পের কোনো মর্যাদা বোঝে না, সঙ্গীতের কোনো। এ কি, আরে এত লোক!
মেজদা করবো?
এ কি? না না, আমার ঘরে এখন আমি রেওয়াজ করছি, এত লোক কেন?
এই শোনো ভজন, আমি এতকাল যা কথা বলে এসেছি তুমি একটা কথাও রাখোনি।
এত
আজ এই বয়সে এসে আমি তোমাকে হাত জোর করে বলছি, তুমি আজকে আমার একটা কথা রাখো।
কি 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 হচ্ছে কি? সবাই মিলে ঘরের মধ্যে এরকম করে ঢুকে গেল, বড়দা এখন এই সমস্ত কথাবার্তা বলছে। কি কোনো অঘটন টঘটন ঘটেছে নাকি?
না, ঘটেনি এখনো অঘটন, তবে ঘটবে সন্ধেবেলা। তা আমরা সবাই দাদার কাছে দরবার করেছি, তাই দাদাও এসছে।
সন্ধ্যাবেলা অঘটন ঘটবে মানে?
মা এইভাবে বলো না, বাবাকে বুঝিয়ে বলো না, বুঝবে।
কি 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 বোঝাবে? কি বুঝিয়ে বললে হয়? আমি বলে রাখলাম, গানের ব্যাপারে কোনো কথা বললে কিন্তু আমি কোনো কথা শুনবো না, বলে রাখলাম। শোনো, একটা কথা পরিষ্কার করে বলে রাখছি সবাইকে, এই আজকে সঙ্গীত সন্ধ্যার দায়িত্ব আমার ওপর পড়েছে। এর মধ্যে যদি তোমরা আমাকে ডিচ করো, আমি কিন্তু বলে রাখছি এই সমস্ত লণ্ডভণ্ড করে দিয়ে এখান থেকে চলে যাব, যেদিকে দু চোখ যায় চলে যাব।
আরে যাও যাও, যেদিকে জুচোক যায় সেদিকে চলে যাও।
এত বড় কথাটা তুমি আমাকে বলতে পারলে তো?
হ্যাঁ।
আমি কিন্তু সত্যি চলে যাব বৌদি, আমি সত্যি চলে যাব, আমার কেউ খোঁজ পাবে না বলে রাখলাম।
এই মেজদা মেজদা দেখ দেখ দেখ, ছেলে মানুষ করো না। হ্যাঁ, আমি তোমাকে একটা কথা বলি, দেখো আজ কিন্তু তুমি গান গাইতে যেও না। হ্যাঁ।
তুই তুই আমাকে এই কথাটা বলতে পারলি? তুই বলছিস আমি গান গাইবো না? হ্যাঁ, কি বলতে চাইছো তোকে? কি বলতে চাইছো? আমি আমার ছেলের বিয়ে, আমার এতদিনের আশা আকাঙ্ক্ষা, আমি রোজ রেওয়াজ করছি ঠিক মতন করে যাতে কোনো ত্রুটি না থাকে, আমার সমজদার বন্ধু বান্ধব সবাই আসবে, আর এখন তোমরা বলছো আমাকে গান গাইবো না?
চলো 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 পাল্টাই।